আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। M ছেষট্টি প্রো ব্রাশটা অনেক সুন্দর এন্ড হচ্ছে চমৎকার। এতে রয়েছে সুন্দর সুন্দর ফিউচার, সাউন্ড কোয়ালিটি বেস অস্থির, এক কথায় অ্যামেজিং। হ্যাঁ, আপনার ডিসপ্লে এলইডি শো করবে। এটা ব্লুটুথ ভার্সন হচ্ছে আপনার ফাইভ পয়েন্ট থ্রি। হ্যাঁ, এটা টক টাইম হচ্ছে চার ঘন্টা, স্ট্যান্ড বাই দুইশো আশি হাউস, চার্জিং টাইম হচ্ছে আপনার এক থেকে দুই ঘন্টা, ডিস্টেন্স আপনার দশ থেকে পনেরো মিটার। হ্যাঁ, অনেক সুন্দর। যাদের নাকি অল্প টাকার মধ্যে বেস এবং charging fast quality full product চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। হ্যাঁ, মডেল হচ্ছে আপনার এম ছেষট্টি প্রো। তাই আর দেরি না করে ইউনিক গ্যাজেট থেকে আপনি এই পণ্য ক্রয় করতে পারেন। ধন্যবাদ।